হরি হরি। রাধে। তাহলে মা, এই পৃথিবীতে নিন্দে করে কোনো লাভ নেই বাবা। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। চোখ থেকে ঝরা জল একবার যদি চোখ থেকে বেরিয়ে যায়, সেই জল আর কোনো দিনও চোখে ফেরানো যায় না। দেখবেন বাবা, কথাতেই মানুষ মহান হয়, কথাতেই সংসারে শান্তি ফিরে আসে, কথাতেই সংসারে বিষ খেয়ে মরে যায়, আগুন ধরে মরে যায়, কথাতেই আবার সংসারে আনন্দ আসে, শান্তি ফিরে আসে। কথাই হলো একমাত্র মহাবান। আমরা যে শকুনিকে এত খারাপ চোখে দেখি মা, কিন্তু জানবেন দ্বাপর যুগে অর্জুনের রথে সারথি হয়ে ভগবান কৃষ্ণ কুরুবংশ ধ্বংস করেছিল। কিন্তু মাগো, কৃষ্ণের কারণে কুরুবংশ ধ্বংস হয়নি, কুরুবংশ ধ্বংস হয়েছিল একমাত্র শকুনির কারণে। শকুনির মধ্যে যে রাজনৈতিক, যে কূটনৈতিক বুদ্ধি লুকানো ছিল, আজকে শকুনি সবার চোখে খারাপ হলো। কিন্তু মা জানবেন, শকুনি পরম কৃষ্ণ ভক্ত ছিলেন। তার জীবন থেকে কৃষ্ণ নাম মুছে গেল বাবা। কারণ এমন একটা তার জীবনে ঘটনা ঘটলো, আজকে আমরা জানবো শকুনি চরিত্র। শকুনির বাড়ি কোথায় ছিল? এর বাড়ি ছিল এক জায়গায়, কিন্তু নিজের বাড়ি ছেড়ে, পরিবারকে ছেড়ে সারা জীবন ওকে আমরা দুর্যোধনের কাছে থাকতে দেখেছি। কেন দুর্যোধনের কাছে পড়েছিল আজকে আমরা জানবো। আরেকটা মেয়ের সম্পর্কে আমরা জানবো, যে মেয়েটা চোখে দেখতে পাওয়া সত্ত্বেও চোখে কাপড় বেঁধে ঘুরে বেড়াতো। তার ছেলে 100 জন ছিল। সেই মেয়েটার নাম কি? কি গো মা, কি নাম? গান্ধারী। শকুনি যেমন কোনো ছেলের নাম রাখতে চায় না, গান্ধারীও কোনো মেয়ের নাম রাখতে চায় না।
কিন্তু মাগো, গান্ধারী প্রমাণ করেছিল যে বিয়ের পর একটা মেয়ে তার নিজের বাড়ি ছেড়ে একটা ছেলের হাত ধরে তার সংসারে আসে, সেই ছেলেটা হয় তার স্বামী আর সে হয় তার স্ত্রী। এই যে স্বামী স্ত্রী, এরা কি বস্তু? এদের দুজনের অটুট বন্ধন কেমন হওয়া উচিত, এটা দেখিয়েছে মহাভারতের গান্ধারী। আর একটা চরিত্র জানবো বাবা, দুর্যোধন। দুর্যোধন মহাপাপী ছিলেন, সবাই জানি আমরা। কিন্তু জীবনে এমন কিসে মহাপাপ করেছিল যেই পাপে নিজেকেই মরতে হলো। আমরা শুরু করব বাবা গান্ধারীকে দিয়ে, শেষ করব দুর্যোধনের মৃত্যু দিয়ে, মাঝখানে শুনবো শকুনি চরিত্র। এই তিনটি চরিত্র নিয়ে আমরা আস্বাদন করব। আজকে আমাদের বিষয়বস্তু হলো দুর্যোধন বধ।
দুর্যোধন বধ, দুর্যোধন বধ, দুর্যোধন বধ।
এই যে মা শকুনি, এই শকুনির বাড়ি ছিল গান্ধার রাজ্যে, যেটা এখন নাম পরিবর্তন করে হয়েছে আফগানিস্তান। যেহেতু মা কলিযুগ, আফগানিস্তান দিয়েই বলি। তাহলে মা শকুনির বাড়ি কোথায় ছিল? আফগানিস্তানে। এই আফগানিস্তানের ছেলে হচ্ছে শকুনি। শকুনিরা ছিল 100 ভাই। বড় ভাইয়ের নাম হলো শকুনি। আর এই 100 ভাইয়ের মধ্যে একটা মাত্র বোন হলো গান্ধারী। তাহলে মা, গান্ধারী আর শকুনি অন্য কেউ নয়, এদের দুজনের সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। এইবার শকুনির বাবা হলো সুবল রাজা। সুবল রাজাকে নাম আপনারা অনেকেই জেনে থাকবেন, বৃন্দাবনে কৃষ্ণের সখা ছিল। যেমন শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মধুমঙ্গল, সেই সুবল হলো এই সুবল রাজা, শকুনির বাবা। এইবার বৃন্দাবনে ছিল, আফগানিস্তানে এলো কিভাবে? দেখুন মা, কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছে, সুবল রাজা বলছে, কৃষ্ণ কোথায় যাচ্ছিস? বলে, সুবল, আমার মামাটা না মোটে ভালো নয়। আমি ছোট বলি আমাকে মারার জন্য কখনো অকাসুরকে পাঠাচ্ছি, কখনো বকাসুরকে পাঠাচ্ছি, কখনো পুতনাকে পাঠাচ্ছি। তাই ভেবেছি বৃন্দাবনে আর থাকবো না, বৃন্দাবন ছেড়ে চলে যাব। বলে, ঠিক আছে কৃষ্ণ, তুই যখন বৃন্দাবনে থাকবি না, আমিও বৃন্দাবনে থাকবো না। এবার কৃষ্ণ বলছে, শোন সুবল, আমরা হলাম বাল্যকালের বন্ধু, কাজের সূত্রে আমাদের যেতে হবে। তবে তুই কথা দে যে তোর পরিবারে যতজন সদস্য থাকবে তোরা আমায় কেউ ভুলবি না। কৃষ্ণ, সুবল বলছে, কৃষ্ণ শোন, আজ আমি ছোট, একদিন আমি বড় হব, তবেই তোকে কথা দিচ্ছি, আমার পরিবারে যতজন সদস্য থাকবে তোর নাম না করে কেউ জলস্পর্শ করবে। সুবল কৃষ্ণকে কথা দিয়েছে, কৃষ্ণকে ভুলবে না। কৃষ্ণ সুবলকে কথা দিয়েছে, সেও সুবলকে ভুলবে না। দুজন দুজনের কথা হলো। কৃষ্ণ চলে গেল মথুরায়, আর সুবল চলে এসেছে আফগানিস্তানে। হলো আফগানিস্তানের রাজা। এইবার কৃষ্ণকে কথা দিয়েছে যে পরিবারে যতজন সদস্য থাকবে তার নাম না করি কেউ জলস্পর্শ করবে না। তাই আজকে সকাল থেকে মা হরিনাম শুরু হয়েছে। 100 জন ছেলে বসেছে, 100 জন বৌমা বসেছে। সুবল রাজা বলছে, আর দেরি করে লাভ নেই, চলো চলো এবার একটু হরিনাম করা যাক। কি গো মা, আমরা একটু করবো তো হরিনাম সবাই মিলে একসঙ্গে? রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধার মন হরি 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 বল।
কৃষ্ণ গোবিন্দ
সবাই মিলে একটু করতালি দিই।
রাধার মন হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধার মন হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধার মন হরি হরি।
নন্দ দুলাল ব্রজের গোপাল,
নন্দ দুলাল ব্রজের গোপাল,
নন্দ দুলাল ব্রজের গোপাল,
নন্দ দুলাল ব্রজের গোপাল,
গিরিধারী লাল আমার যশোদা দুলাল।
নন্দ দুলাল ব্রজের গোপাল, গিরিধারী লাল আমার যশোদা দুলাল।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে।
সবাই মা হরি নামে মেতে গেছে। সুবল রাজা বলছে হরি নামে মেতে থাকলে হবে না। এই যে বৌমারা, সংসারের কাজকর্ম করো, আর ছেলেরা তোমরা একটু রাজকার্যে যাও। এবার সুবল রাজা রাজপ্রাসাদে যাবে। এইবার আচ্ছা মা বলুন তো, মেয়েরা বেশি মা কাকে ভালোবাসে, বাবাকে না মাকে? কাকে বেশি ভালোবাসে? বাবাকে একটু বেশি ভালোবাসে, তাই তো? দুজনকেই ভালোবাসে, তবে বাবাকে একটু বেশি ভালোবাসে। কারণ এটা বিয়ের পর লক্ষ্য করা যায়, যখন দেখবেন মা মেয়েটা শ্বশুর বাড়ি থেকে তার বাড়ি আসছে, কেউ যদি মা জিজ্ঞাসা করে কিরে কোথায় যাচ্ছিস, কি বলে? বাপের বাড়ি যাচ্ছি। কেউ কি বলে বাবা মায়ের বাড়ি যাচ্ছি? এর থেকে বোঝা যায় মেয়েরা বাবাকে একটু বেশি ভালোবাসে। দেখবেন বাবারাও কিন্তু মেয়েকে একটু বেশি ভালোবাসে, কারণ বাবা জানে যে মেয়েটা আমার আর কতদিনই বা থাকবে, আমাদের ছেড়ে পরের সংসারে চলে যাবে, শ্বশুর বাড়ি চলে যাবে, তাই মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে, তাই তো? সুবল রাজার কি গো মা কটা ছেলে সুবল রাজার? 100টা ছেলে, একটা মাত্র মেয়ে। 100টা ছেলে থাকার পরেও গান্ধারীকে একটু বেশি ভালোবাসে। এইবার সুবল রাজা ঘুম থেকে উঠে আগে গান্ধারীকে দেখবে, তারপর রাজকার্যে যাবে। এইবার গান্ধারী এক গ্লাস জল নিয়ে তার বাবার কাছে এসেছে। সুবল রাজা দেখছে যে আমার মেয়েটা দেখতে দেখতে এত বড় হয়ে গেল, এইবার উপযুক্ত মেয়েকে তো ঘরে রেখে লাভ নেই।
বিয়ে দিতে হবে। এইবার আমি যখন বাবা হয়েছি, আমি তাহলে নিজে একটু খোঁজ খবর করি। তা আমি যদি রাজা হই, আমার মেয়েকে তো একটা রাজার সঙ্গেই বিয়ে দিতে হবে। এই বলে মা খোঁজ খবর করছে। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর বাবা বাড়িতে একটা চিঠি এসেছে। চিঠিটা বাবা যে লিখেছে তাকে আমরা সবাই চিনি। গাল ভর্তি দাড়ি, মাথা ভর্তি চুল। অর্জুন যাকে এত তীর মেরেছিল, তীরের শয্যা করে দিয়েছিল, কুরুক্ষেত্রের মাটিতে 58 দিন শুয়েছিল। কে সেই ভক্ত? কে সেই ভক্ত? গঙ্গাপুত্র ভীষ্ম। চিঠিটা বাবা ভীষ্ম লিখেছে। কি লিখেছে আমি পড়ছি মা, আপনারা শুনুন। সুবল, আমি জানি তোমার 100টা ছেলে, একটা মাত্র মেয়ে। তবে আমার মনের ইচ্ছা, আমার একটা মাত্র ভাইপোর সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিয়ে আমি আমার রাজপ্রাসাদের বৌমা করে আনতে চাই। এইবার সুবল রাজা ভাবলো যে আমার মেয়ে যদি হস্তিনাপুর, যেটা এখন নাম পরিবর্তন করে হয়েছে দিল্লি, ভাবছি আমার মেয়ে যদি দিল্লি রাজপ্রাসাদে বউ হয়ে যায়, তাহলে আমার থেকে ভাগ্যবান বাবা আর কেউ হবে না। কারণ আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে ভীষ্মের মতো এত বড় একটা রাজা আমার মেয়েকে বৌমা করে নিয়ে যেতে চাই। কারণ মা, ভীষ্মের ছিল ইচ্ছা মৃত্যু। ভীষ্মকে তখনকার দিনে বটবৃক্ষ করে রাখা হতো। যেমন বট গাছের কোনো মরণ নেই, ভীষ্মের কোনো মরণ নেই। তারপর কি লেখা আছে দেখছে, সুবল, তোমার মেয়েটা রূপবতী হলে কি হবে? আমি যার কথা বলছি, আমার ভাইপো, আমার ভাইপো হচ্ছে জন্ম থেকে অন্ধ। যেই না দেখেছে অন্ধ, অসম্ভব। আমি কিছুতেই আমার একটা মাত্র মেয়েকে অন্ধ ছেলের সঙ্গে বিয়ে দিতে পারি না। ভীষ্মের বুকের পাটা আছে, তা বলি যা মনে করবে তাই। আমি হলাম আফগানিস্তানের রাজা, সুবল রাজা। আমার টাকা পয়সা গাড়ি বাড়ির কোনো অভাব নেই। আমি কিছুতেই অন্ধ ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব না। চিঠিটা আবার পড়ছে, সুবল, আমি কিন্তু মিথ্যাবাদী নই। আমি কিন্তু তোমার মেয়েকে হস্তিনাপুরের বৌমা করে আনবো। আর তুমি যদি রাজি না থাকো, তাহলে তোমার রাজপ্রাসাদে গিয়ে তোমারই সামনে তোমার মেয়ের চুলের মুঠিটা ধরে টানতে টানতে আমি আমার হস্তিনাপুরে নিয়ে আসবো। আর এই যে তুমি আমার কথা শুনলে না, এই অপরাধে তোমার রাজপ্রাসাদে গিয়ে তোমার 100টা ছেলেকে আমি হত্যা করব।
আফগানিস্তানে আমি রক্তের বন্যা বইয়ে দেব। ইতি গঙ্গাপুত্র ভীষ্ম। দেখুন মা, প্রতিটা মানুষ একটা স্বপ্ন নিয়ে বেঁচে থাকে যে তার মেয়ের ভালো জায়গায় বিয়ে দেবে, যাতে তার মেয়েটা একটু ভালো থাকে, ভালো করে ঘর সংসার করতে পারে। সুবল রাজার 100টা ছেলে, একটা মাত্র মেয়ে। সুবল রাজার মনেও বড় ইচ্ছা ছিল যে তার একটা মাত্র মেয়েকে ভালো জায়গায় বিয়ে দেবে। কিন্তু চিঠিটা পড়ে সুবল রাজা বুঝে নিয়েছে, গান্ধারী যদি অন্য ছেলেকে বিয়ে করে তাহলে ভীষ্ম আমার পরিবারের সবাইকে মেরে দেবে। আর গান্ধারী যদি অন্ধ ছেলেকে বিয়ে করে তাহলে ভীষ্মের হাতে আমরা সবাই বাঁচব। এখন বাবা ছোট থেকে তো মানুষ করেছে গান্ধারীকে, বাবা তো, বাবা হয়ে কি বলা যায় যে আমাদের বাঁচাবার জন্য তুই অন্ধ ছেলেকে বিয়ে কর? বাবা তো, বাবা হয়ে বলা যায়? বলতে পারে না। সুবল রাজা শুধু বুকের মধ্যে কষ্ট নিয়ে, যন্ত্রণা নিয়ে ভগবানকে ডেকে চলছে, একটাই কথা বলছে, কোন অপরাধে সাজা তুমি দিলে, বলো বলো দয়াময়, ওগো দয়াময়, বলো বলো দয়াময়।
কোন অপরাধে সাজা তুমি দিলে, বলো বলো দয়াময়, দয়াময়, বলো বলো দয়াময়।
কোন।